চিরনিদ্রায় শায়িত হলেন পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আবু সাঈদ। quota সংস্কার আন্দোলনের সদস্য এই বীরের দাফন সম্পন্ন করা হয় ১৭ই জুলাই বুধবার সকালে পীরগঞ্জের তার পারিবারিক কবরস্থানে। বর্তমানে মেরুদণ্ড সোজা হয়ে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আপোষহীন শ্রদ্ধেয় এবং আলোচিত বীরের নাম আবু সাঈদ।
সাঈদের মৃত্যু কোনো ঘটনাক্রমের মৃত্যু নয়।
একটি সভ্য দেশে, একটি গণতান্ত্রিক দেশে একটি সুশৃঙ্খল বাহিনীর এমন অপেশাদার কাজ কাম্য নয়। বোঝা যায় ঠান্ডা মাথায় একজন নিরস্ত্র মানুষকে হত্যা করা হয়েছে। তাকে গ্রেপ্তার করতে পারত, লাঠিচার্জ করতে পারত। সে যখন হাত উঁচু করে আশ্রয় সমর্থন করে তাকে পরপর কয়েকটি গুলি করে। সে যখন মাটিতে লুটিয়ে পড়ে আবার দাঁড়িয়েছে, আবারও পরপর কয়েকটি গুলি করা হয়েছে। পৃথিবীতে এমন হৃদয় বিদারক এবং নির্মম দৃশ্য দ্বিতীয় আছে কিনা আমার জানা নেই। এর দায় জাতি কখনো এড়াতে পারবে না। আবু সাঈদ বৈষম্য দূর করে মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়িয়ে চলার পথ দেখিয়েছে। আবু সাঈদ অধিকার আদায়ে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে ন্যায্য দাবি আদায়ের পথ দেখিয়েছে। পৃথিবী যতদিন বেঁচে থাকবে, আবু সাঈদ ততদিন বেঁচে থাকবে কোটি মানুষের হৃদয়ে। এই বীরকে জানায় লাখো কোটি সালাম। আসসালামু আলাইকুম।